বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী পরমা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। সমস্ত দাদা মায়েদেরকে আমার আন্তরিক আনন্দ জয়গুরু। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এটাই আমি পরম দয়ালের শ্রীপাদ পদ্মে প্রার্থনা জানাই। আজ যে কথাগুলি আলোচনা করতে চলেছি, পাঠ করতে চলেছি, সে আলোচনার মধ্যে আমরা জানতে পারব কি প্রবচন মানে কি, প্রবচন দেওয়ার মানেটা কি, আর মানুষের প্রবচন দেওয়া মানে কি মানুষের মনোরঞ্জন করা। এবার যদি বলি প্রবচন দেওয়া মানে সৎ কথা বলা, ভালো কথা বলা, মানুষের মানুষকে আধ্যাত্মিক চেতনার জাগরণ সৃষ্টি করা মানুষের মধ্যে, আমরা যদি তেমনটাই মনে করি তাহলে এটা সৎ কথা। এবার সৎ কথা বললেই কি সব হয়ে যায়? সৎ কথা বললেই কি সব হয়ে যায়? একবার এক ব্যক্তির দুটো ছেলে ছিল, সোনু আর মনু। এই সোনুকে তার বাবা যাই বলতো, হ্যাঁ বাবা আমি করব, ঠিক আছে, এরকম বলতো। আর একটি ছেলে মনু, তাকে যা কিছু বলতো তার বাবা কিছু করতে বললে সে তখন হাও বলতো না, নাও বলতো না। তো এমনি করে একদিন একটা কাজ, যে কাজে একটা চিঠি একজনের কাছে পৌঁছাতে হবে, তার বাবার কোনো বন্ধুকে দিতে হবে। তো সেদিন সোনুকে বলল যে তুই এই চিঠিটা নিয়ে দিতে পারবি? তো সোনু বলল, হ্যাঁ বাবা দেবো, দিয়ে আসবো। বলেছে ঠিক আছে, টেবিলের উপর রাখা আছে চিঠিটা, নিয়ে দিয়ে আসিস, ঠিক এই সময়ের পূর্বেই দিয়ে আসিস, নাহলে এই চিঠি দেওয়ার কোনো কোনো উপকার হবে না, চিঠিতে কোনো কাজ হবে না চিঠি দিলে, পরে সময়ের পরে দিলে। তো সোনু বলছে হ্যাঁ বাবা ঠিক আছে, আমি নিয়ে নেব চিঠিটা। সোনু চলে গেল, কোথায় গেল, ওর নিজে কাজে চলে গেল। এরপর দেখা গেল কি মনুকে বলল এর পূর্বেই মনুকে তার বাবা বলেছে, তুই কি চিঠিটা দিতে পারবি? মনু বিশেষ কিছু বলেনি, পারবো কি না, হ্যাঁ কি না কিছু বলেনি। তো সে চুপ করে রয়ে গেল। এবার যখন চিঠিটা পৌঁছাবার দরকার, ঠিক সেই সময় চিঠিটা তার বাবার সে বন্ধুর কাছে পৌঁছে গেছে। কে দিল চিঠিটা? শুনো তো বলে চলেই গেল, সে আর ফিরল না। দেখা গেল কি মনুই সে চিঠিটা নিয়ে গেল, যে কোনো কিছু বলেইনি, অর্থাৎ সে হ্যাঁ কি না বলতে পারেনি, কিন্তু সে চেষ্টা করেছে, চেষ্টা করেছে সে চিঠিটা যথাস্থানে পৌঁছে দেওয়ার জন্য। তাহলে এখানে কে কার কথা শুনল, কে সত্যকে প্রতিষ্ঠা করল? সোনুকে বললে পরে সে হ্যাঁ বলে দিয়েছে, কিন্তু সে কাজটা করলো না। তাহলে এখানে আমরা কি বুঝতে পারি? কথার খিলাফ। বাবার মন রক্ষা করার্থে হ্যাঁ বলে দিয়েছে, কিন্তু পরক্ষণে বাবার কথাটাকে মনেই রাখেনি। যে বাবা যে বলেছিল যে এই চিঠিটি এই সময়ের পূর্বে, ঠিক সময়ের পূর্বেই সেই বন্ধুর কাছে পৌঁছাবার দরকার আছে, নতুবা এই চিঠি পৌঁছালে কোনো কাজ হবে না, পরে পৌঁছালে। তাহলে কি বুঝছি? সে যে চিঠিটা হ্যাঁ বলে দিল, আজ্ঞাকারী ছেলে হলো, কিন্তু সে আজ্ঞাটা পালন করলো না। আর মনু কথা দেয়নি, কিন্তু সে চেষ্টা করেছে তাকে দেওয়ার জন্য। তাহলে এর ভিতরে এই যে কথা দেওয়াটা মানে কি? বচন, প্রবচন, বচন দেওয়া। তাহলে এই বচন দিলে যা আমরা বলি সেটা আমাদের করার দরকার আছে, তাই নাকি? তাহলে এই প্রবচন দেওয়ার মানেটা কি? আমরা অনেকে প্রবচন দিই, অনেকে প্রবচন শুনি। আমরা কার প্রবচন শুনি? যার কথা আমাদেরকে ভালো লাগে, যার কথা শুনতে, বলতে, ভাবতে শ্রদ্ধা জাগে, ভালোবাস লাগে, তার কথাই আমরা শুনি। আর আমরা অনেকেই ইউটিউবে, টিভিতে, বিভিন্ন স্থানে আমরা তার কথাই শুনতে চাই, তার কথাই শোনার জন্য অপেক্ষায় থাকি, যার কথা আমার ভালো লাগে, মানে আমার ভক্তি, শ্রদ্ধা, প্রীতি, প্রেম, ভালোবাসা আছে, তাই নয় কি? তাহলে আমরা যে কথা শুনছি, এটা কি আমার মনোরঞ্জনের জন্য শুনছি? আমার মনের একটা ক্ষুধা, শোনার ক্ষুধা, তার জন্য শুনছি? আর যে বলছে সে কি শুধু সবাইকে মনোরঞ্জন করার জন্য বলছে? আমরা জয় গুরু জয় গুরু বলি, জয় রাধে রাজ রাধে বলি, কত কিছুই বলি, আমাদের আনন্দ ব্যক্ত করি, কিন্তু সেই কথাটা আমরা শুনে শুনি, তার সঙ্গে কি আমরা কিছু করার চেষ্টা করি?
যদি করি না, তার মানে ওইখানে শুনেছি ওখানে ছেড়ে দিয়েছি, নেচেছি গেয়েছি হুল্লোড় মচিয়েছি আনন্দ করেছি, বাস হয়ে গেল। গান কীর্তন ভজন ইত্যাদি করলাম, হয়ে গেল। তাই কি? তাহলে যদি সেইভাবে হয়, আমরা যদি এরকমটাই করি, তাহলে কি হলো? এটা মনোরঞ্জন করা হলো। আর যদি কেউ সৎসঙ্গের লাভ উঠায়, সৎ কথার লাভ উঠায়, তাহলে একটি কথাই তার জীবনকে আমূল পরিবর্তন করে দিতে পারে, তাই নাকি? তাহলে কি সৎ কথা বললেই কি সব হয়ে যাবে? তাহলে কি সৎ কথা বললেই কি হয়ে যাবে? এই কথাগুলি প্রকাশ করবার জন্য srisrithakur পরম প্রেমময়, পরম দয়াল, পরম কারুণিক, তিনি নিজ হস্তে, নিজ শ্রীহস্তে সত্যান্বেষণ লিখে গেছেন। সেই সত্যান্বেষণ থেকে একটুখানি একটি বাণী আপনাদের সামনে তুলে ধরব এবং এর মধ্যেই আমরা এই সব কিছুর কথা বুঝতে পারবো অতি সংক্ষেপে। তো আসুন বেশি সময় না নিয়ে বাণীটি পাঠ করা যাক। ঠাকুর বললেন, সৎ কথা বলা ভালো, কিন্তু ভাবা অনুভব করা আরো ভালো। অসৎ কথা বলার চেয়ে সৎ কথা বলা ভালো নিশ্চয়, কিন্তু বলার সঙ্গে কাজ করা ও অনুভব না থাকলে কি হলো? বেহালা বীণা যেমন বাদকানুগ্রহে বাজে ভালো, কিন্তু তারা নিজে কিছু অনুভব করতে পারে না। এই বাণীগুলি পাঠ হওয়ার পর পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব জিজ্ঞাসা করলেন যে কেমন করে সৎ কথা বলবি, ভাববি, অনুভব করবি? পিতৃদেব বলছেন, একটা বাণী বল। সম্মুখে যে যারা ছিল তার মধ্যে ফাল্গুনী অশোকদা বললেন, মানুষ আপন টাকার পর যত পারিস মানুষ ধর, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। এবার বলছেন, এই যে কথাটা, এটা সৎ কথা কেন? শ্রী শ্রী ঠাকুরের বাণীগুলো সৎ কেন সেটা বলবি তো? তাহলে শ্রী ঠাকুরের বাণীগুলি সৎ কেন? আর সৎ মানে কি? সৎ মানে ইষ্ট। কেন সৎ মানেই বা কি, আর ইষ্ট মানেই বা কি? চুপ করে থাকতে দেখে শুভাশিসকে জিজ্ঞাসা করলেন। শুভাশিস বললেন, জীবন বৃদ্ধির সহায়ক যিনি তিনিই সৎ, সেই জন্য তিনি ইষ্ট, তার কথা বলা ভালো। শ্রী শ্রী পিতৃদেব, জীবন বৃদ্ধির সহায়ক যিনি তিনিই সৎ, সে তো বুঝলাম। আমরা সারাদিন তো কত কথা বলি, কৃতিদ্যুতি, তিনি যে কথাগুলি ভালোবাসেন সেগুলো বলতে হবে। শ্রী শ্রী পিতৃদেব, তাহলে তো চার্ট করে নিতে হবে। জীবন বৃদ্ধির সহায়ক যেসব কথা সেগুলো সৎ কথা বলবি তো, সেসব কথা ভালো ভালো। তারপর কি আছে? কিন্তু ভাবা অনুভব করা আরো ভালো। শ্রী শ্রী পিতৃদেব, ঠাকুরের বাণী আছে সৎ কথা বলা ভালো, কিন্তু অনুভব করা আরো ভালো। এটা তো একটা সৎ কথা, এটা ভাবতে হবে, অনুভব করতে হবে, এই রকম করতে হবে। মিলায় দিচ্ছিস না তো, মিলিয়ে দিবি তো কথাটা। তারপর কি বলেছেন? অসৎ কথা বলার চেয়ে সৎ কথা বলা ভালো নিশ্চয়, কিন্তু বলার সঙ্গে কাজ করা অনুভব না থাকলে কি হলো? বাদকানুগ্রহে বেহেলা বিনা যেমন বাজে ভালো, কিন্তু তার নিজে তারা নিজে কিছু অনুভব করতে পারে না, তাহলে এটা কেমন? সুন্দরী, আমি বন্ধুকে বলবো রোজ সকালে উঠে প্রার্থনায় আসবে, ঠাকুরবাড়ি আসবে। আমি নিজেও ভাববো ঠাকুরবাড়ি না এলে খারাপ হবে। শ্রী শ্রী পিতৃদেব, ঠিকই বলেছ। সকালে উঠে ঠাকুর প্রণাম করে বাবা মা বাবাকে মাকে প্রণাম করে করতে হয়, এমনও বলা যায়। তো এটা কি হলো? সৎ কথা বলা হলো। ঋষিকেশকে পিতৃদেব প্রশ্ন করলেন, মিথ্যা কথা বলা ভালো না? মিথ্যা কথা বলা ভালো না, এই কথাটা সৎ কথা না অসৎ কথা? ঋষিকেশ বলল, সৎ কথা। শ্রী পিতৃদেব ঋষিকেশকে বললেন, সকালে উঠে চোখে মুখে জল দিয়ে ঠাকুর প্রণাম করতে হয়, বাবা মাকে প্রণাম করতে হয়, ভক্তি করতে হয়, দুবেলা প্রার্থনা করতে হয়, এগুলো তো সৎ কথা। এবার অতসীকে শ্রী শ্রী পিতৃদেব জিজ্ঞাসা করলেন, বেহেলা বিনা যেমন বাদকানুগ্রহে বাজে ভালো, বেহেলা বিনা যেমন বাদকানুগ্রহে বাজে ভালো, তার মানে বুঝিয়ে বল। অতসীকে নিরুত্তর দেখে শ্রী শ্রী পিতৃদেব বললেন, বেহেলা বা বিনা নিজে বাঁচতে পারে না, ভালো বাদক থাকলে ভালো বাজে, বাদক না থাকলে নিজে নিজে স্বয়ং বাস যে না। তেমনি তুমি যদি ভালো কথা ভালো ভালো কথা মুখস্থ করে রেখে অন্যের কাছে বলে বেড়াও এবং নিজে পরিপালন না করো, তাহলে বেহেলা বা বিনার মতো হবে। সেই জন্য ভালো কথা বা সৎ কথা তোমাকে অনুভব করতে হবে, হৃদয়ঙ্গম করতে হবে, চরিত্রগত করতে হবে।
তাহলে সকল দাদা মায়েরা কি বুঝলেন? আমরা কি বুঝলাম যে এই যে প্রবচন দেই আমরা, শুনি বা দিই, যেমন প্রবচন হয় আর যেমন শোনা হয়, প্রবচক যেমন হন আর শ্রোতা যেমন, শ্রোতাও তেমনি হন। প্রবচক যদি সত্যনিষ্ঠ হন, তার চরিত্র বাস্তব জীবনের যদি কিছু করা থাকে, বলা থাকে, তার স্বভাব ব্যবহার যদি যা কিছু তিনি বলেন সেগুলো যদি তার চরিত্রে বাস্তবিত বাস্তবায়িত হয়ে থাকে, তাহলে তার কথা যেমন শুনবে, তিনি যেমন বলছেন সৎ কথা, এবং যারা শুনছেন তার মতোই হবে। কেননা যারা শুনছেন তার কথা শুনতে চান প্রতিনিয়ত, তারা তাকে ভক্তি করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, প্রেম করে, তাই তারা নিষ্ঠার সহিত তার কথা শোনে। তাহলে আমরা যখন করি, সেই যে প্রবচক যিনি বলছেন তার চরিত্রটাও এই কথার মাধ্যমে যারা শুনছে তাদের মধ্যে ট্রান্সফার হয়। যেমন নিজে আচরিয়া ধর্ম জীবকে শিখান। আবার পরম পরম পরমহংসদেব শ্রী শ্রী রামকৃষ্ণদেবের একটা ঘটনা আমরা সবাই জানি। একটা ছেলে একবার এসেছিল তার মায়ের সঙ্গে। তার মা রামকৃষ্ণদেবের কাছে বললেন, ঠাকুর আমার এই ছেলেটি গুড় খায়, এ এ গুড় বোটা ছাড়াতে পারছি না, গুড় খাওয়ার নেশা। তখন পরমহংসদেব কি বললেন যে এক সপ্তাহ পরে আসবেন। সে ব্যক্তি, সেই মাটি তার ছেলেকে নিয়ে এক সপ্তাহ পরে আসলেন। আসলে পরে পরমহংসদেব তখন তার কানে কানে বললেন, এই গুড় খাওয়া ভালো নয়, গুড় খাওয়া, অতিরিক্ত গুড় খাওয়া ভালো নয়, আমিও গুড় খেতাম তোর মতো, আমিও ছেড়ে দিয়েছি, তুইও ছেড়ে দে। অবাক কথা, এই সাধারণ একটা কথাতে কেউ হয়তো ভাবলো মন্ত্র দিচ্ছে কানে, কিন্তু এই সাধারণ একটা কথাতে সে ছেলেটি তার পরদিন থেকে গুড় খাওয়া ছেড়ে দিল। তাহলে আমরা এখানে কি বুঝছি যে নিজে আচরিয়া ধর্ম জীবকে শিখান, নিজে না করে আর কাউকে যদি বলি সে কথায় ফল ফলে না। তাই প্রবচন দেওয়ার মানে কি? প্রবচন দেওয়ার মানে হচ্ছে কি হতে পারে আপনারাই বুঝে দেখুন। আমরা আজকে যে প্রবচন শুনছি, বলছি, দেখছি, এটা একটা মনোরঞ্জনের মাধ্যম হলো না? আমরা ইষ্ট কথা শুনছি কিন্তু করছি না। যেমন আমাদের এক গুরু ভাই এক একটা ফালতু কথা নিয়ে একটা কলহ সৃষ্টি হলো। এক মা, তিনি আমাকে বলছেন, এরকম বললো কেন, ওরকম বললো কেন, আমি কি খারাপ কথা বলেছি, আমার নামে এরকম কথা বলছে, সবার সামনে আমাকে এরকম বলছে, ওরকম করছে। তো তখন আমি বললাম যে যে কথাটা আপনি বলেছেন বলে আপনাকে আরোপ করছেন, দোষারোপ করছেন, আপনি সেই কথাটা বলতেই বা গেলেন কেন? আপনি তো বলেছিলেন, আমি নিজেই শুনেছিলাম। পরনিন্দা পরচর্চা মহাপাপ। আপনি বলেছেন বলেছিলেন কেন? আমরা সৎসঙ্গে যাই, ঠাকুরের কথা পুণ্যপুঁথি সত্যানুসরণ ইত্যাদি পাঠ করি, আমরা শুনি, তাহলে সৎসঙ্গে গিয়ে তো তার দিকেই লক্ষ্য রাখতে হতো, আপনি কেন বলতে গেলেন? বলে ও তো সবাই বলে, ঠাকুরের কথা তো সবাই বলে, কেউ পালন করে না। তাহলে আমরা দেখুন, আমরা যারা ঠাকুরকে নিয়ে চলছি, এই ভাদ্র পরিক্রমা করছি, সৎসঙ্গ করছি, সৎ কথা বলছি, সত্যানুসরণটা পড়ছি, প্রার্থনা করছি, সত্যনজ্ঞ বলছি, কত কিছুই করছি, কিন্তু সেগুলি আমাদের বাস্তবে ফুটে উঠছে না। তাহলে কি হলো? আমরা সৎসঙ্গটাকে একটা মনোরঞ্জন করার মাধ্যমই মাত্র বানিয়ে নিয়েছি। মনোরঞ্জন তো অবশ্যই আছে, আনন্দ, আনন্দ তো সত্যিই আনন্দ, সত্তা সচ্চিদানন্দময়, সে সবসময় আনন্দে থাকে। তাই আমরা সৎ কথা বলা ভালো, কিন্তু অনুভব করা, ভাবা আরও ভালো। অসৎ কথা বলার চেয়ে সৎ কথা বলা ভালো, কিন্তু যদি বলার সঙ্গে কাজ করা ও অনুভব না থাকলো তাহলে কি হলো? এই বেহালা এবং বীণার মতো, যেমন কেউ না বাজালে আমরা তাহলে একটা যন্ত্র হয়ে পড়ে থাকলাম। তাহলে তাই বলছেন যে এইগুলিকে হৃদয়ঙ্গম করে আমাদের চরিত্রে ফুটিয়ে তুলতে হবে ঠাকুরের কথাগুলিকে। আমরা যা প্রবচন দিচ্ছি বা শুনছি সেগুলি আমাদের বাস্তব জীবনে ফুটিয়ে তুলতে হবে, না হলে একটা টাইম পাস করার, যেমন তাস খেলে অনেকে বলে চলো একটু তাস খেলে টাইম পাস করে আসি, তার কোনো অর্থ হয় না। ঠিক তেমনি আমাদের সৎসঙ্গটা টাইম পাস হয়ে যাবে, কিন্তু তথাপি যাওয়া ভালো। যেতে যেতে কোন কথা কখন লেগে যায় কার মাথায়, তো এটা বলছি আমার ব্যক্তিগত। কিন্তু যদি আমরা না করি, আমার কথার সঙ্গে যদি আমার ব্যবহার ঠিক না হয়, সে প্রবচক যেই হোক না কেন, যত বড় নামি দামি প্রবচক হোক না কেন, আমরা প্রবচন শুনি, ভাগবত পাঠ শুনি, প্রবচন কথা আমরা শুনতে অনেক দূরে দূরেও যাই, কথা বল বলতেও শিখেছেন অনেক মানুষ, মিষ্টি করে বলেন কত সুন্দর, কিন্তু যদি তার ব্যক্তিগত জীবন দেখা যায়, ব্যক্তিগত জীবনের সঙ্গে যখনই আমরা মিশি, সম্পর্ক হয়, যুক্ত হই, তখন দেখা যায় কি তার কথার সঙ্গে তার করার কোনো মিল নেই। তখন কি হয়ে যায়, মানুষ দূরে সরে যায়। এমনি সৎসঙ্গ জগতেও আছে কত মানুষ, আরও আরও সাধু জগতে অনেক আছেন। তাই আমাদেরকে ঠাকুরের কথা শুনে চলতেই হবে, মানতেই হবে, করতে হবে। বাঁচা বাড়ার যেমন বলে দিলেন, সৎ কথাটা কি? সৎ কথা বললেই কি সব হয়ে যাবে? না, বললেই সব হবে না, করতে হবে, করতে হবে। সৎ কথা বললে কাজ হবে না, করলেই কাজ হবে। ওষুধটা খেলে জ্বর সারে, প্যারাসিটামল খেলে জ্বরটা কমে যাবে, মাথা ব্যথাটা কমে যাবে, এটা বললে শুধু হবে না, ওষুধটা খেতে হবে, ট্যাবলেটটা খেতে হবে, তাহলেই বোঝা যাবে। তাই ঠাকুরের কথা বললে শুধু হবে না, করতে হবে। ডিপি ওয়ার্ক করার কথা শুধু বললে হবে না, আমাকে নিজে করতে হবে বাস্তবে। আর করব করব ভেবে যদি বসে থাকি, আলসে দীর্ঘসূত্রিতা নিয়ে বসে থাকি, তাহলে করাও সেটাও করা হবে না। তাহলে আমাদের ঠাকুর বাস্তবে করতে বলেছেন, বাস্তবে করার করতে শিখিয়েছেন, ঠাকুর নিজে করে দেখিয়ে দিয়ে গেছেন, তাহলে আমাদের করতে হবে। যা হোক, অনেক কথাই বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন এবং ভালো হলে গ্রহণ করবেন। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকবেন। ঠিক আছে, আজকের জন্য এতটুকু। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।